السلام عليكم ورحمه الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تسليب عليكم اليوم يغفر الله لكم وهو ارحم الراحمين صدق الله العظيم شمبتو بريو তহিদি জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাপাক রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করি আল্লাহ দিনের কথা বলার অপরাধে আল্লাহ দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের

دلي نکا کا دلي نکا کا هي منه ر وه کي کي چلن هي الله اتے اپن سان

গাড়ির সাথে একেবারে লেগে কেউ হুড়োয়ারি করেন না আশপাশের গাছগুলো কেউ সামনে দেন কেউ নষ্ট করবেন না গাড়ির কাছে কেউ করবেন না গাড়িটা ছেড়ে দেন গাড়ির চারিদিক ছেড়ে দেন গাড়ির পিছনে যারা আছেন তারা সামনে চলে যান গাড়ির পিছনে যারা আছেন সামনের দিকে চলে যান হুজুরের গাড়ির আশপাশে কেউ হুড়ি করবেন না সামনে সামনে যান যান চলে পিছনের দল দিয়ে দিচ্ছেন সামনে চলে যান হুজুরের গাড়ির সামনে চলে যান প্রত্যেকের দায়িত্বশীলতার পরিচয় দিবেন

আপনার সাথে কোন নেতা আছে ভারতীয় আগ্রহের বিরুদ্ধে বরিষ্ঠ কংগ্রেসের কোন নেতা আছে

আপু সিয়তা সবাই বলো একই সুরে তালে তালে সমসুরে সবাই কে জানো তালে কতর থেকে করে দাও একই আওয়াজ এক এক থেকে কতলিয়া রূপসা থেকে কত হрия সামনে থেকে কিতন থেকে पंडिते पंडित आवाज़ सभई बलो अरे पूरे न सभ पाते न

এই পেতে থাকুন দীর্ঘদিন এই আমাদের আপছিল থাকুন দীর্ঘ আমাদের আপছিল থাকুন দীর্ঘ এই নেতা আমাদের আপছিল থাকুন দীর্ঘটিন সংগ্রাম দেওয়ালী নারাজপথ গাড়ির পিছনে তারা আছেন তারা সামনে চলে যান দুটো বাইক হুজুর গাড়ির পিছনে যে দুটো বাইক বাইক দুটো এই বাইক দুটার সামনে দৌড়লে তো পিছনে দেয় গাড়িটা সামনে দাঁড় সবাই হুজুরের গাড়ির সামনে চলে যান দৌড়ে যান সবাই সামনে দৌড়ে যান হুজুরের গাড়ির সামনে চলে যান

বাইকি সেন্টার কথা শুনতে হবে ঠিক করেন বাইকটা ঠিক করেন বাইক সেন্টার কত শুনে বাইকটি করান

পক্ষ থেকে নিশ্বরের পক্ষ থেকে পক্ষ থেকে পক্ষ থেকে কাজবাসীর পক্ষ থেকে মূল হক ভাই নাই নাই চলেন আমরা আপনার সাথে কিছু ভালো

লে বড়ে আন্দোলন বন্ধ করা যাবে না জেলে বড়ে আন্দোলন বাংলা দিয়ে আন্দোলন সংলা করে আন্দোলন পুলিশ দিয়ে আন্দোলন করা নাংলা আন্দোলন বন্ধ করা যাবে না

পিত রক্ত রক্ত রক্তের বন্যায় দেশের সাথে অন্যায়

আমার নেতা তোমার নেতা সকলের নেতা দুঃখ নেতা আপসের নেতা সবাই বলো আর তোরে দূর হলো না সব

সবাই বলো আরো চুরে হল না এই মামলাকের মুক্তি আন্দোলনের শক্তি হকের মুক্তি আন্দোলনের শক্তি মূল হক বাড়ি নাইপরে নাই কিছু হলে কোনো করে একশো

Bye. Uh

কিছু হলে চলবে এখন করে করে কিছু আমাদের আন্দোলন চলবেলের পরের আন্দোলন করা যাবে না